শুনুন, একটা খুবই দুঃখজনক ঘটনা, বিশেষ করে আমার পার্সোনাল লাইফে। আজকে হিন্দুস্তান মোটর লিমিটেড, যেখান থেকে আমরা বড় হয়েছি, জন্ম নিয়েছি, পড়াশোনা করেছি, চাকরি রোজগার ওখান থেকেই ডেভেলপ হয়ে আমরা আজকে এত বড় হয়েছি। আজকে সে কারখানা রাজ্য সরকার দখল নিল, কিন্তু রাজ্য সরকার যে এখনও আড়াই তিনশো লোক ওখানে যে বেঁচে আছে, যাদের চাকরি আছে, তাদের গ্র্যাচুইটি, পিএফ বা এই যে বাকি আর দু তিন বছর যাদের চাকরি শেষ আছে, তাদের জন্য ভবিষ্যতের জন্য তো একদিনও ভাবেনি। আজকে প্রায় দশ বছর ধরে ওখানকার লোক পনেরো বছর ধরে লাইট জল ছাড়া থাকছিল, তার জন্যে তো ভাবেনি। আজকে TWL দেওয়ার জন্যে জমিটা দখল হলো। আর কত লজ্জাজনক, আজকে আপনার চ্যানেলের মাধ্যমে হিন্দুস্তান মোটর লিমিটেডকে বলছি, যে দালাল চিটিংবাজ নেতাদেরকে আপনারা সাপোর্ট করে জিতালেন, আজকে জমি দখল হচ্ছে, এত লোকের এখনো রুজি রোজগার চলে গেল, কোথায় আছে সে নেতারা?
এতদিন ধরে যে মাল বেরিয়েছে, তাহলে কি প্রশাসনের মদতে বেরিয়েছে, কি বলবেন?
নিশ্চয়ই এটা তো রাজ্য সরকার হিন্দুস্তান মোটর লিমিটেডের মিলিভগত ছিল যে তুমি মাল বিক্রি করে দাও, এখান থেকে স্ক্র্যাপগুলো বের করে নাও, তারপরে আমরা জমিটা অধিগ্রহণ করব।
শাসক বিরোধী দু- দু- দলের বিরুদ্ধে অভিযোগ, এই মাল বেরোনোতে দুজনেই লাভবান হয়েছে, কি বলবেন?
বিরোধী দলের কি এত পাওয়ার হয়ে গেছে যে মাল বেরোনোর সময় টাকা এরা রোজগার করতে পারবে যা বা কিছু ইয়ে করতে পারবে? আজকে তো আমরা যখন যখন গেছি ওখানে আন্দোলন করতে, পুলিশ দিয়ে তারপরে গুন্ডাদেরকে দিয়ে আমাদেরকে বাধা দেওয়া হলো। এই ম্যানেজমেন্ট তো আমাদেরকে অনেক চেষ্টা করেছিল ফাঁসানোর। আজকে এই ম্যানেজমেন্টের যে পশুয়া নেতাগুলো ছিল কোথায় আছে? আজকে দেখুন কত বড় লজ্জাজনক যে দুনিয়ার মজদুর এক বড় বড় ডায়লগ মারে, তার হুগলি জেলা সম্মেলন এই পাশে এক কিলোমিটার দূরে হচ্ছে, আর ওখানকার শ্রমিকদের আজ যে হিন্দুস্তান মোটর নিয়ে সিআইটি এত বড় সংগঠন হলো, আজকে একটাও কথা তো নেই। হুগলি জেলা সম্মেলন পাশে সিপিএম এর হচ্ছে, আর এক কিলোমিটারও না, তার জমি মধ্যেই যে জমিতে সম্মেলন হচ্ছে সেই জমিটা রাজ্য সরকার দখল নিল।
দেখুন, অর্থনৈতিক আজকে আমাদের প্রথম থেকে দাবি শিল্প জমিতে শিল্প হোক। আজকে TWL দখল দিল, কি হলো না হলো সেটা এখনও মানে এখন অন্ধকারে আছে। এখন শুনছি নাকি হিন্দুস্তান মোটর লিমিটেড সুপ্রিম কোর্টে যাচ্ছে, যা সেটা কোনো বড় কথা না, কিন্তু ওই জমিতে আলটিমেটলি হবে কি? দুনিয়ার জায়গায় সব জায়গায় হয়, লোকাল লোক যারা ওখানকে চাকরি করতো তাদের ছেলেমেয়েরা, তাদের লাইফ নষ্ট হয়ে গেল, তাদের ভবিষ্যৎ কি আছে?
আপনারা কি এই নিয়ে আগামী দিনে কিছু পদক্ষেপ?
নিশ্চয়ই আমরা এ নিয়ে যদি ওখানকার শ্রমিকরা আমাদের পাশে সবসময় ওদের জন্য আমরা দাঁড়িয়েছি, এখনও দাঁড়াবো। যদি ওনারা বলেন আমরা নিশ্চয়ই এটা নিয়ে আমরা আমরা উচ্চ নেতৃত্বকে জানাবো, এটা নিয়ে যা আদেশ হবে নিশ্চয়ই এদের জন্য আমরা করব।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কংগ্রেস সদস্য।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
Hindmotor কারখানার যে জমি TWL হস্তান্তর করা হয়েছে, আমাদের প্রথমেই যেটা বলার যে হাইকোর্টে একটা রায় ছিল হিন্দমোটর কারখানার ক্ষেত্রে যে স্থিতাবস্থা বজায় রাখতে হবে। এক্ষেত্রে কোথাও হাইকোর্টের রায়কে রাজ্যের সরকার ভায়োলেট করল। এর আগে আমরা দেখেছি কারখানার যে অব্যবহৃত জমি, যেটা শিল্প করবার জন্য নতুন কর্মসংস্থান তৈরির লক্ষ্যে চুক্তি করা হয়েছিল বামফ্রন্ট সরকারের আমলে, তৃণমূল কংগ্রেস সরকার আসার পর সেই চুক্তিকে বদলানো হয় এবং সেই অব্যবহৃত জমিতে কেবলমাত্র রিয়েল এস্টেট এবং তৃণমূল কংগ্রেসের কিছু নেতার পড়ে কমে খাওয়ার জায়গাটাকে সুনিশ্চিত করা হয়। এক্ষেত্রে আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই যে কোনো রকম কোনো মিথ্যা কথা নয়, মিথ্যা প্রতিশ্রুতি নয়। শিল্পের জমিতে শিল্পই করতে হবে যাতে নতুন কর্মসংস্থান তৈরি হয়, কারণ গোটা রাজ্যে এখন শিল্প বলতে কিছু নেই আমাদের রাজ্যে।
বেশিরভাগ যুব অংশের ছেলেপুলেরা আজকে রাজ্যের বাইরে চলে যাচ্ছে কাজ নেই বলে। এ রাজ্যের শিল্প বলতে শুধুই তোলাবাজি আর সিন্ডিকেট রাজ এখন। সেক্ষেত্রে শিল্পের জমিতে শিল্প করে কর্মসংস্থান তৈরি করতে হবে এবং যারা যে সমস্ত শ্রমিক কর্মচারীরা পেরোলে আছেন এক্ষেত্রে তাদের অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচনা করতে হবে এবং সমস্ত ধরনের বকেয়া সমবায় সহ যা রয়েছে হিন্দমোটর কারখানার বন্ধ কারখানার শ্রমিক কর্মচারীদের, সেই বকেয়া অবিলম্বে পরিশোধ করতে হবে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।